পতের গুনাহগারের চোখের পানি জাহান্নামের আওয়াজ আল্লাহকে বলবে আল্লাহ বেনামাজিগুলো গুলো কই ও আল্লাহ গুনাহগার আমার পেটে দাও আমার পেটে खुধা আল্লাহ বলে জাহান্নাম অপেক্ষা কর আমি আল্লাহ বিচারটা শেষ করে নেই জাহান নাম চায় চায় না আল্লাহ করবে জাহান নামের গলায় শিকল লাগাইয়া ধর সামনে যেন আসতে না পারে পেছনে ধরে রাখো সত্তর হাজার শিকল লাগাইয়া এক একটা শিকলের গোড়ায় সত্তর হাজার ফেরেসটা ধরে টানবে জাহান নামকে পেছনে ধরে রাখতে পারবে না আমার মায়ার নবী রহমতের নবী দেইখা কান্না করবে আল্লাহ জাহান নামের ফিরাও আমার একটা উম্মত যেন জাহান নামের মধ্যে না যায় আল্লাহ বলবে ফেরেস দিকে আয় একটু পানি দিয়া বলবে জাহান নামের মধ্যে একটা সিটাইয়া দিয়া দাও ফেরেশতারা তারা আল্লাহর হাতে কুদুরতের পানিটা নিয়ে যখন দিবে জাহান নাম দ্রুত পেছনে দৌড়াইতে থাকবে ফেরেশতারা তারা বলবে আল্লাহ সত্তর হাজার শিকল লাগাইয়া যেই জাহান নামকে ধরে রাখতে পারি না এমন একটু পানি তুমি i সাথে জাহান্নাম দরায়ে গেল এটা কেমন বরকতের পানি এটা কি কাউসারের পানি নাকি জমজমের পানি নাকি আবে হায়াতের পানি না দুনিয়ার কোন সমুদ্রের পানি বৃষ্টির পানি আল্লাহ বলবেন না না তারা এটা ওই পানি না হাউজে কাউসারের পানিও না জমজমের পানিও না এটা আবে হায়াতের পানিও না এটা সমুদ্রের পানিও না এটা বৃষ্টির পানিও না আল্লাহ বলবে এই পানি হলো আমার বন্ধু মুহাম্মদের উন্মতের গুনাগারের চোখের পানি আমার বান্দা মোহাম্মদের উম্মত গুনার কথা স্মরণ করে চোখের পানি ফেলেছে ওই গুনাগার উম্মতের চোখের পানিরা তো বড় আল্লা কী বেশি করে কান্না করো কম কম হাসো নবী বলেন এক ফোঁটা চোখের পানি সেরে কাদো দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না তোমার আমার গুনার কারণে জাহান নামের আগুন কিন্তু চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও পর্দারার আলের রাম্মা জানেরা দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না বিছানায় যখন ঘুমাইতে যাই মশারি টানাইয়া ঘুমাই বোশায় কাপড়াইলে ঘুমাইতে পারবো না গুণা নিয়ে কবরে গেলে মশারি কই পাবে ওই কবরে সাপ বিচ্ছু পোকামা করে ভরে যাবে ওয়াল্লার আল্লাহর বান্দারা গরমে ঘুমাইতে পারিনা ফ্যান চালাই এসি চালাই গুণা নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুনের দরো কেমন করে সহ্য করবা রে বাবা এখনো কি সময় হয় না তওবা করবা না ওরে বান্দা কয়েকদিন আর বাঁচবা এখনো কি জাহান নামের ভয়ন্তরে আসে না ওরে মা বাবার শাস্তির ভয়ে যদি সন্তান কান্না করতে পারে ওস্তাদের শাস্তির ভয়ে যদি ছাত্র কান্না করতে পারে আমার মাওলার আজাবের ভয় কি কম আল্লাহর বান্দা আজাবের ভয়ে কেন চোখের বানিয়ে আসবে না গুনার কারণে দিলটা পাথর দিলটা পাথর হওয়ার কারণে চোখে আসে না মাওলারে মনে মনে ডাকো আর বলো দয়ার মালি দিলটা নরম বানায় দাও কান্নাওয়ালা চক্ষ দান করো আল্লাহ ও যুবক তোমার মতো যুবক স্কুলে পরে কলেজে পড়ে পাশ নামাজি নাই তুমি একটু চিন্তা করো তুমি কেন পারো না তোমার মতো যুবক র্যাব পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ সারে না তুমি নিজেরে প্রশ্ন করো তুমি কেন পারো না ও আল্লাহর বান্দা ও বৃদ্ধ বাবাজিরা আপনাদের মতো কত বুড়া মানুষ যত কষ্ট হোক নামাজ সারে না আপনি কেন পারেন না ও পর্দার আড়ালের আম্মা আপনার কত কত বড় মা এই এলাকায় খুঁজলে দেখবেন পাঁচ সত্য নামাজ পড়ে রাতের বেলা তাহাজ্জুদ পড়ে সন্তানের জন্য দোয়া করে আম্মাজান আপনি কেন পারবেন না ও বোনেরা আপনার মতো কত বোন স্কুল কলেজে পড়ে পাশক্ত নামাজ পরে পর্দা করে ইজ্জতের উপরে কোন আক্রমণ করে না মোবাইলের গুনা নিয়ে সময় কাটায় না আপনি কেন পারেন না আল্লাহর কাছে তৌফিক চান আর হেদায়াতের দোয়া করেন ও আল্লাহ শয়তানের ধোকায় পরে গুনা করে ফেলেছি গুনার কারণে হাত না পাক চোখ না পাক জিব্বা না পাক অন্তর না পাক ও আল্লাহ এক সেকেন্ডের আজাব সইতে পারব না অতএব আজকে তৌবা করে ফেললাম ও আল্লাহ আর বান্দারা মা বাবার দোয়া নিয়া সামনে আগাও এ যুব ওই মা বাবার দোয়া ছাড়া তুই পরীক্ষায় পাশ করতে পারো নাই মা বাবার চোখের বানি দোয়ার কারণে আজকে চেয়ারে বসলাম মা বাবার দোয়া চোখের পানির কারণে তুমি টাকার মালিক বাড়ি গাড়ির মালিক হয়েছো ওই মা বাবার জন্য কি এক ফোঁটা চোখের পানির দোয়া করতে পারবা না যাদের মা বাবা বেঁচে আছে দোয়া নাও মা বাবার দোয়া নিয়া সামনে আগাও কেরামের পরামর্শ নিয়ে আগাও আল্লাহর কাছে মনে মনে তো আর বলো আল্লাহ সামনে আর গুনা করো না নামাজ